বাংলার পুলিশ কি পরাধীন? শাসকের দলদাসের তকমা বিগত বেশ কয়েক বছর ধরেই এঁটে গিয়েছে পুলিশের গায়ে। বিরোধী থেকে বাংলার জনতা কারু সুরক্ষাই দিতে ব্যর্থ বাংলার পুলিশ। পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে সমাজের বিভিন্ন মহল থেকে। এবার সেই প্রশ্নটাই উসকে দিলেন সদ্য পুলিশের পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। ঠিক কি বলেছেন তিনি বাংলার পুলিশের পরাধীনতা নিয়ে?
যেভাবে ইলেকশন হয় এটা তো ঠিক নয়। আমি নিজে অবজারভার হিসাবে বিভিন্ন রাজ্যে দায়িত্ব পেয়ে দেখেছি, এরকমভাবে কোনো ইলেকশন হওয়া উচিত নয়। ইভেন কি নর্থ ইস্টের কোনো স্টেটেও এইভাবে ইলেকশন হয় না, যেখানে আমরা টেরোরিজম বা অন্যান্য কিছু মানে খবর পাই। তো আমার মনে হয় যে ইলেকশনটা ইলেকশনের মতোই হওয়া উচিত। গণতন্ত্রে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যাকে নির্বাচিত করবে তার সাথেই থাকা উচিত। জোর করে ক্ষমতা ধরে রাখা যায়, সন্দেশখালিতে তো দেখলেন কি হলো, মেয়েরা সমস্ত প্রতিরোধ ভেঙে দিল, যাদের ওপরে এত টর্চার হয়েছে। ক্ষমতা ধরে রাখি, কালকে যে কত বড় বুমের, মানে নিউটনের থার্ড ল কিন্তু সব কিছুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। বাংলার পুলিশ নিজেরা যদি স্বাধীন করতে চায় স্বাধীন হবে, নাহলে যদি কেউ পরাধীনতার গ্লানিতে, ব্রিটিশরাও তো দুশো বছর পরে চলে গেছিল, যদি ওরা চায় যে এইভাবেই চলবে।
যত দিন যাচ্ছে খাকি উর্দি কেমন যেন তার গুরুত্ব হারাচ্ছে। না না, এটি শুধুমাত্র একটি উড়িয়ে দেওয়া ভাবনা নয়। কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা চালানো শেখ শাহজাহানের গুড বয় সার্টিফিকেট দিয়েছিলেন খোদ পুলিশ মন্ত্রী। ভানুমতির খেল দেখিয়ে দীর্ঘ দুমাস পরে একদিন গ্রেফতার করা হয়েছিল শেখ শাহজাহানকে। সেদিনও শাহজাহানের মুখে ছিল বীরত্বের ছাপ। পুলিশের বোতামাটা জামার নিচে শান্তিতে শয়ান রূপটি আরও পরিষ্কার হয়ে গিয়েছিল। আদেশ পালন করতে হবে অক্ষরে অক্ষরে, নয়তো দেবাশীষ ধর বা দময়ন্তী সেনের উদাহরণ তো রয়েইছে। অরাজকতা দেখে মুখ বন্ধ করে রাখে পুলিশ। অত্যাচারীদের পাশে না থেকে প্রোটেকশন দেয় অত্যাচারীকে। পশ্চিমবঙ্গের মানুষ ভয় বা আতঙ্কে বা পুলিশের মিথ্যে মামলার জন্য মুখ খুলতে পারে না। অদ্ভুত রাজ্য পশ্চিমবঙ্গ। এখানে শাসক দলের প্রতিনিধি হয়ে অনুব্রত মণ্ডলের মতো মানুষ অনায়াসে পুলিশকে গ্রাম জ্বালিয়ে দেওয়ার হুমকি দিতে পারে। পুলিশের ভূমিকা সেখানেও নীরব দর্শকের মতো। পুলিশি তৎপরতার সাম্প্রতিকতম উদাহরণ অবশ্যই সন্দেশখালী। রাতের অন্ধকারে পিঠে খাবার ইচ্ছের অনুঘটকের কাজ করে পুলিশ স্বয়ং। পুলিশের কাছেই অভিযোগ জানাতে ভয় পেত সেখানকার মানুষরা। রক্ষকই যে এখানে নেমেছে ভক্ষকের ভূমিকায়। আমজনতার সুরক্ষা পুলিশের দায়িত্ব, তবে তা বোধহয় শুধুই খাতায় কলমে। অসহায় পুলিশ এখন শুধুমাত্র হুকুম তামিল করতে জানে। হকের দিয়ে চাইতে গেলে পুলিশের বাধা, অনেকটা সেই বিড়ালের মতো যে নরম মাটিতে আঁচড় কাটতে সিদ্ধহস্ত। পুলিশের ভূমিকায় বিরক্ত হাইকোর্টও। হাইকোর্টের বক্তব্য, আইনের শাসন পরিণত হয়েছে শাসকের আইনে। বারবার প্রশ্ন উঠছে, প্রশ্নগুলো কমন, কিন্তু উত্তর মেলানো যে অত সহজ নয়। একসময় পুলিশের অন্দরে থেকে অন্যায়ের সঙ্গে আপোষ করতে না পেরে তাই পুলিশের চাকরি থেকে ইস্তফা দেন দেবাশীষ ধর। বার্তা দেন, ইংরেজদের দুশো বছরের পরাধীনতার যেমন একদিন অবসান হয়েছিল, তেমনি কোনো শাসকের শাসনকালই চিরস্থায়ী নয়। Calcutta news.
ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। পাঁচ দিনের মধ্যে পিন মার্কেট এবং হ্যাচারি থেকে উধাও শেখ শাহজাহান ও তার কন্যা শেখ সাবিনার নাম। চুনকাম করে মুছেই দেওয়া হলো সন্দেশখালীর ত্রাস ও তার পরিবারের অস্তিত্ব। বদলে লেখা হলো বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের নাম। আর মার্কেটের সামনের দেওয়ালে লেখা হলো রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা। অথচ কয়েকদিন আগে এই হ্যাচারিতেই বৈঠক করতে দেখা গিয়েছিল সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে। প্রথম সম্প্রচার করেছিল সিএ। রবিবার সেখানেই অবশ্য সম্পূর্ণ অন্য চিত্র।
এই যে মার্কেট হ্যাচারি, এই হ্যাচারির সামনে লেখা ছিল শেখ সাবিনা পিন মার্কেট এবং হ্যাচারি এবং প্রপারাইটার শেখ শাহজাহান। কিন্তু আজকে থেকে এখানে লক্ষ্য করা যাচ্ছে এখানে অর্থাৎ রাজ্য সরকারের একাধিক প্রকল্পের নাম লেখা, পাশাপাশি এই লোকসভা কেন্দ্র অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যিনি তৃণমূলের পদপ্রার্থী হয়েছেন তার নাম লেখা।
হ্যাচারি থেকে নাম মুছে দেওয়ায় প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূলের কাছে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছেন শাহজাহান? জেলবন্দি থাকায় শাসক দলের কাছে তার গুরুত্ব কমছে? কাজে লাগবে না বুঝেই কি দূরত্ব বাড়ানো হচ্ছে, নাকি নাম মুছে সন্দেশখালীকে শাহজাহানের অত্যাচার ভুলিয়ে দিতে চাইছে তৃণমূল, নাকি ধীরে ধীরে দখল করছে শাসক দল?
এখানকার সাধারণ মানুষের মনেও কিন্তু প্রশ্ন উঠছে, তারাও বলছেন এই হ্যাচারি অর্থাৎ শেখ শাহজাহানের যে হ্যাচারি, সেই হ্যাচারি কি এবার তৃণমূল দখল করে নিল, অর্থাৎ তৃণমূলের কাছে চলে গেল শেখ শাহজাহানের এই হ্যাচারি? প্রশ্ন করছেন এলাকার সাধারণ মানুষ।
শাসক দলের কাছে সম্পদ ছিলেন শাহজাহান, তার হয়ে ব্যাট ধরেছিলেন খোদ মুখ্যমন্ত্রী। এরকম দুর্দণ্ড প্রতাপ শাহজাহান কি মুছে যেতে পারেন? রবিবার মার্কেটে গিয়ে দেখা গেল মার্কেটের এক পাশে লেখা শাহজাহানের নাম, রয়েছে তার কন্যা সাবিনার নামও। তৃণমূলের কাছে শাহজাহান পরিচিত ছিলেন সন্দেশখালীর বাঘ হিসেবে। বাঘ ধীরে ধীরে বিপন্ন প্রজাতির তালিকায় ঢুকে পড়ছে। সন্দেশখালীর বাঘ কি অত সহজেই মুছে যেতে পারে?
ক্যামেরায় সুরজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.
মতন অনেক সাজান তৈরি করে দিয়ে গেছি আমি।
আচ্ছা, এখানে কে কে তোমাকে এখন হুমকি দিচ্ছে?
এখন তো এই যে ছোটো সাজান, পুলিশ যাবো কোথায়, পুলিশকে যাবো কোথায়?
কেন জানাননি?
গেলি তো আর বাড়ি আসতে পারবো না।
কেন?
ওই ধামাকাতে ফিরে আসার ক্ষমতা নেই পুলিশ। পুলিশ তো এখন শাহজাহান শেখ, সিরাজ শেখ, এরাই তো পুলিশ।
সন্দেশখালীর আকাশ থেকে আতঙ্কের মেঘ কেটেছে বটে, কিন্তু এখনো গোড়া থেকে নির্মূল করা যায়নি সন্ত্রাস। শাহজাহান জেলবন্দির পরেও দাপিয়ে বেড়াচ্ছে তার সাগরেদরা। এখন ত্রাস হয়ে উঠেছে বেড়মজুরের উপপ্রধান ছোট শাহজাহান। মোল্লাপাড়ার এক বাসিন্দার অভিযোগ, দু হাজার একুশ সালে ঝড়ের পর ক্ষতিপূরণের আবেদন করে অনলাইনে ফর্ম ফিল আপ করেন, যার জন্য ক্ষোভের মুখে পড়তে হয় শাহজাহান বাহিনীকে। মারধর করা হয় ওই ব্যক্তিকে, ফলে হাঁটা চলার ক্ষমতাই প্রায় হারিয়ে ফেলেন তিনি।
ঝড়ের সময় তিনি একটি ফর্ম ফিল আপ করেছিলেন, ক্ষতিপূরণের টাকা চেয়ে সরকারের কাছে আবেদন করেছিলেন, এটাই নাকি তার অপরাধ হয়ে দাঁড়িয়েছে। কেন তিনি নিজের থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন আর তার জন্যই তার ওপর আক্রমণ চালায় ছোট শাহজাহান এবং তার গুন্ডা বাহিনী।
ঘর ভেঙে গেছিলো ঝড়ে মোয়াটি, তার জন্য ক্ষতিপূরণ পাইনি বলে মোয়াটি অনলাইনে দিয়ে একটা ছেড়েছিল, যারা যারা পাইনি বলে। এখন সে মতন আমার ছেলে একটা অনলাইনে ফর্ম ফিল আপ করে। এখন করার পরে তো আমার এই মোয়াটি এই অবস্থা, মোয়াটি আমার বাড়িতে ডেকে নিয়ে মারধর করেছে ওই সিরাজের গুন্ডা বাহিনী, শাহজাহানের গুন্ডা বাহিনী এরা।
কে মারধর করেছে?
পাশবিক সেই অত্যাচারের স্মৃতি আজও দগদগে। চোট সারিয়ে এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি ওই ব্যক্তি। প্রশাসনের কাছে অভিযোগ জানাতে চেয়েছিলেন, কিন্তু হুমকির জেরে পিছু পা হয়েছেন বারবার। ছোট শেখ শাহজাহান ও তার বাহিনীর আতঙ্কে এখনো ঘর ছাড়া দুই ছেলে।
সে সম্ভবত হাতে মোটর সাইকেলের চাবি ছিল বালা দিয়ে, এইরকম জায়গা আমার মেরেছে।
আচ্ছা,
আমি মোটে অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপরে মোটর কিল ঘুষি লাথি যাবে তার বলতে পারিনি।
আচ্ছা,
এখন আমি তো মরি অবস্থা পড়ে আছি। এখন হুমকি, মানে বাড়িতে বেরোতে পারছিস না তো।
কে হুমকি দেয়
তোমার এই তো সাধারণ বাহিনীর মহাটি, সিরাজ বাহিনী, তাই তো কেউ এখন তুলতেছে না তো।
বছরের পর বছরের নারকীয় যন্ত্রণা সহ্য করেছেন সন্দেশখালীর বাসিন্দারা। প্রতিবাদী কণ্ঠের টুটি টিপে দমন করেছে শাহজাহান ও তার সাগরেদরা। মুখ খোলার মূল্যও চোকাতে হয়েছে, যা আজীবনের ক্ষত হয়ে গায়ে রয়ে গেছে অনেকের।
হিসেবে তিনি বলছেন এখনো হুমকি দিয়ে যাচ্ছে ছোট শাহজাহান এবং সিরাজ বাহিনীর যারা গুন্ডা বাহিনী রয়েছে, অনুগামী রয়েছেন, তারা তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না প্রশাসনের কাছে, প্রশাসনের দ্বারস্থ হতে পারছেন না এবং তার যে দুই ছেলে রয়েছে তার দুই ছেলেও বাড়িতে আসতে পারছেন না, কারণ বারংবার হুমকি পাচ্ছে ছোট শাহজাহান এবং সিরাজের গুন্ডা বাহিনীর থেকে। ক্যামেরায় সুরজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.
ভরা চৈত্রের গরমে মাঝে মধ্যে বৃষ্টি, তাতেই রাস্তার এই হাল। মাটির রাস্তা জল কাদায় একেবারে একসা। রবিবার বীরভূমের নলহাটি দুই ব্লকের গোকুলপুর গ্রামে প্রচারে গিয়ে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়েন তৃণমূলের তারকা প্রার্থী শতাব্দী রায়।
আমরা বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে, এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে।
শতাব্দীকে বললাম রাস্তা তো আমাদের এমনি দেখতে পাচ্ছেন রাস্তা কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তাই বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম, বললে দেখবো তাই বললো।
স্থানীয় মন্দির থেকে আবাসের বাড়ি, বঞ্চনার ক্ষোভ বহু।
না না, আমরা যে ভোটটা দেবো, আমি একটা কথা বলতে এলাম শিব মন্দিরের ব্যাপারে এখানে আমাদের। ও তাহলে এলে না চলে গেলেন? বেশ।
বাড়ি ঘর দিচ্ছে না?
না, কোনো দিন দেয় না, সবদিন দেখি এখন তিরপল সুদ্ধা দেয় না, যে আমরা কোনোদিন ঘর পেয়ে না, কোনোদিন কিছু পেয়ে না। তা কে দেয় না?
কে দেয় না?
তো নেতারাই বলছে হবে, হয় না, হবে, হয় না।
আশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে রাস্তার কাজের আশ্বাস প্রার্থীর।
কার জন্য হয়নি, কি জন্যে হয়নি, কে প্রধান ছিল, কে উপপ্রধান ছিল, কে মেম্বার ছিল, কেন করেনি, সে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। সে প্রশ্নে গেলাম আশি লক্ষ টাকা স্যাংশন হয়েছে। সেই আশি লক্ষ টাকা স্যাংশন হয়, তার মানে ইলেকশনের জন্য টেন্ডার বন্ধ থাকে, তারপরে তাহলে এই রাস্তাটা হবে।
পাল্টা তোপ বিজেপির।
প্রতিশ্রুতি দিয়ে কিছু হবে না, মানুষের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার কাজ তৃণমূল কংগ্রেসের সরকার করেনি, তাদের এমপিরাও কেউ করেনি, শতাব্দী তো করেনি। তাই বীরভূমের মানুষ বলছে, ও দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.
তৃণমূলের ভোট ক্যাম্পেনার নেতাজি। আলিপুর দুয়ারের তৃণমূল প্রার্থীর দেওয়াল লিখন ঘিরে তুঙ্গে বিতর্ক। দেখা যাচ্ছে সূর্যসেন পল্লীর একটি দেওয়ালে শাসক দলের প্রার্থী প্রকাশ চিক বড়াইয়ের সমর্থনে লেখা দেওয়ালের সঙ্গেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি। একই দেওয়ালে তৃণমূল প্রার্থীর নাম এবং মনীষীর ছবি থাকা নিয়ে ভোট মরশুমে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। মনীষীর ছবি ব্যবহার নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
টিএমসির যে কালচার, যে সংস্কৃতি আছে, এটা এই ধরনের কাজ আমরা মাঝে মধ্যে দেখে থাকি। কখনো ওনাদের নেতারা কখনো মমতা ব্যানার্জির তুলনা মা দুর্গার সাথে করে, কখনো মা সরস্বতীর সাথে করে, কখনো মা শারদার সাথে করে, এবং আমরা কখনো দেখি যে অভিষেক ব্যানার্জির তুলনা রামকৃষ্ণর সাথে হয়। তো এদের কালচার, এদের সংস্কৃতি এরকমই আছে। এদের কাছ থেকে আমরা আর কি আশা করি, বেশি আর কি আশা করতে পারি।
তৃণমূলের অবশ্য দাবি, আগে থেকেই নেতাজির ছবি আঁকা ছিল দেওয়ালে, নেতাজিকে সামনে রেখে প্রচারের উদ্দেশ্য নেই।
এটা আলাদাভাবে কিন্তু লেখা আছে এবং ইলেকশন ক্যাম্পেনিংয়ে দলের কর্মীরা আলাদাভাবে ট্রায়াঙ্গেল দিয়ে মার্ক দিয়ে লিখেছে এবং আলাদাভাবে কিন্তু পেন্টিং করা আছে। এখানে কোনো বিতর্কর কোনো জায়গা নেই।
দাবি যদি সত্যিও হয় তাহলেও প্রশ্ন উঠছে, ওই দেওয়াল কেন ব্যবহার করল শাসক দল? নেতাজির ছবি বাড়তি অ্যাডভান্টেজ বুঝেই কি দেওয়াল ব্যবহারের সিদ্ধান্ত? দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিও কি আর কাজে আসছে না? তাই কি মনীষীদের শরণাপন্ন তৃণমূল? বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.
Bharat Ratna পুরস্কার তুলে দেওয়া হল বর্ষিয়ান বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণীকে। রবিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দিল্লিতে তাঁর বাসভবনে গিয়ে আডবাণীকে ভারতরত্ন পুরস্কার দিয়ে আসেন। রাষ্ট্রপতি ছাড়াও সেখানে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুও। এর আগে শনিবার রাষ্ট্রপতি ভবনে আয়োজিত একটি অনুষ্ঠানে মরণোত্তর ভারতরত্ন প্রদান করা হয় প্রাক্তন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং, কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন এবং বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরকে। এর আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের অগ্রগতির ক্ষেত্রে লালকৃষ্ণ আডবাণীর ভূমিকার কথা উল্লেখ করেছিলেন। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার বিজেপির এনডিএ জোটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লালকৃষ্ণ আডবাণী। সামলেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতির পদও। দু হাজার দুই সালে সামলেছেন বাজপেয়ীর সরকারের উপপ্রধানমন্ত্রীর পদ। ছাপ রেখেছেন বিরোধী দলনেতার ভূমিকাতেও। সর্বশেষ দু হাজার পনেরো সালে তিনি পদ্মবিভূষণে ভূষিত হন। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.